নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের pakdondi বইটির প্রথম পর্বের আটত্রিশতম অংশ।
আজকে পড়ছি লীলা মজুমদারের pakdondi বইটির প্রথম পর্বের উনচল্লিশতম অংশ। পরদিন তিনটের সময় বেরিয়ে সুকিয়া স্ট্রিট দিয়ে হাঁটিয়ে কর্নওয়ালিস স্ট্রিটে ট্রামে চড়ালেন।
তিন চারটে ঠিকে গাড়ি করে আমরা একশো নম্বর গড়পাড় রোডে গেলাম। প্রায় পঞ্চাশ বছর ওই বাড়ির কাছে যাইনি, কিন্তু সেদিনের সেই প্রথম দেখার ছবিখানি মনের মধ্যে গাঁথা হয়ে আছে।
এসপ্ল্যানেডে নামিয়ে বললেন, ওই দেখ, ওই দিকে হাইকোর্ট। বলে কেন জানি একটু মুচকি হাসলেন।
তার মাত্র পাঁচ ছয় বছর আগে বাড়ি তৈরি হয়েছিল।
হাইকোর্ট দেখতে গেলাম না, তবে লাট সাহেবের বাড়ির ফটক, গম্বুজওয়ালা বাড়ি দেখে অবাক হলাম।
আমরা ছোটবেলায় এসে জ্যাঠাইমার সঙ্গে গিয়ে জমি দেখে এসেছিলাম।
আরেকটা আশ্চর্য জিনিসও দেখালেন, এসরাই অ্যান্ড সন সাইনবোর্ড লেখা একটা দোকান, নাকি বড় জ্যাঠামশাইয়ের দোকান, খেলার সরঞ্জাম বিক্রি হয়।
এক পাশে কালা বোবাদের স্কুল, অন্য পাশে এথেনিয়াম ইনস্টিটিউশন বলে ছেলেদের স্কুল, মধ্যিখানে সাদা ধবধবে বাড়িটি। সামনেটাতে বোধহয় একটু ফিকে গোলাপি ভাব ছিল, তার উপর সাদা একটা পদ্ম ফুল আঁকা আছে হয়তো এখনো, নাকি স্বপ্নে দেখেছিলাম।
আগেও শুনেছিলাম এর কথা, এখন চোখে দেখে কৃতার্থ হলাম। আগেকার ট্রামে যাত্রীদের লম্বা লম্বা বেঞ্চিতে মুখোমুখি বসতে হতো, কন্ডাক্টর পাদানিতে ঝুলে ঝুলে চলাফেরা করত।
বাড়ির সামনের দিকটাতে একতলায় দোতলায় ছাপাখানা ইউরাই অ্যান্ড সন্সের কার্যালয়।
চৌরঙ্গীর ট্রাম অনেকটা আজকালকার ট্রামের মতো।
আমরা পাশের ছোট দরজা দিয়ে ঢুকে গলি পার হয়ে খাবার ঘরের পাশে দোতলায় উঠবার সিঁড়ির সামনে পৌঁছলাম।
এই পাড়ায় আমার জীবনে বেশিরভাগটাই কাটল, কিন্তু সেই প্রথম দেখাটি এখনও চোখে লেগে আছে। তখন কি পরিষ্কার পরিচ্ছন্ন পথঘাট, পুকুরের ধারে ফুল গাছ, ফুটপাতে কৃষ্ণচূড়ার সারি, ভারী ছিমছাম বড়লোকি ভাব একটা।
সেই সিঁড়ি তিনতলা অবধি উঠে গেছিল। ধূপধাপ করে কত উঠেছি, নেমেছি, বকুনি খেয়েছি। সিঁড়ির আকর্ষণ অভ্যাস করতে বেশ কিছুদিন সময় লেগেছিল।
মোড়েই সেকালের বিখ্যাত হোয়াইট অ্যাওয়ে লেভেলের মস্ত দোকান, এখন যার একতলায় ইউএসআইএস হয়েছে।
দোতলায় জ্যাঠাইমা আর বৌঠান ছিলেন। মণিদার স্ত্রী মেজ বৌদিও নেমে এলেন। জ্যাঠাইমাকে চিনতে পারছিলাম না।
Bristol hotel, grand hotel, continental hotel, ফারপো রেস্তোরাঁ, সাহেবি ব্যাপার সব।
থান পড়া, পাকা চুল, দুঃখী মুখ, ছোট্টখাটো এই মানুষটি কি আমাদের সেই জেঠিমা যিনি আমাদের মাকে মানুষ করেছিলেন?
দু একজন বেজায় বড়লোক বিশিষ্ট খদ্দের ছাড়া দোতলায় উঠতে হলে ডিনার স্যুট পরতে হতো।
চার বছর হলো জ্যাঠামশাই চোখ বুজেছেন।
রাজাদের, বড়লোকদের আর সাহেবদের ব্যবস্থা এখানে।
ওই সময়টুকুর মধ্যে জ্যাঠাইমা অন্য মানুষ হয়ে গেছিলেন।
আজকাল তার কিছুই নেই, দোকানদাররাই আজকাল রাজা, বড়লোক, সাহেব।
সংসার থেকে নিজেকে একেবারে সরিয়ে নিয়েছিলেন। আর তিনি এই বাড়ির কর্ত্রী ছিলেন না, সংসারের দায়িত্ব দুই বউয়ের হাতে তুলে দিয়েছিলেন।
সে যাই হোক, সত্যি কথা বলতে কি, ওতে আমার কিছু এসে যায় না, কারণ আমি যাদের পছন্দ করি তাদের বেশিরভাগই নাচে, গায়, নাটক করে, ছবি আঁকে আর লেখে।
নিজের মধ্যে গুটিয়ে একেবারে এতটুকু হয়ে গেছিলেন।
বড়লোক কোথায় পাবো?
এখন ভাবলে দুঃখ হয় যে জ্যাঠাইমার বয়স তখন বড়জোর বাহান্ন তিপ্পান্ন বছর, বুড়ো হবার বয়সই নয় সেটা।
প্রিন্স স্ট্রিটের মোড়ে গুনে গুনে সাত টাকা তো নামালেন, তারপর রাস্তা পার করিয়ে হাঁটিয়ে নিয়ে চললেন। আমরা মন্ত্রমুগ্ধের মতো চললাম।
কিন্তু একটা মানুষের অভাব তার জীবনের কাজ ফুরিয়ে গেছিল।
এত ঐশ্বর্য স্বপ্নেও ভাবতে পারিনি।
যদি পুজো আচ্চা নিয়ে থাকতে পারতেন, যদি শিলংয়ের দিদিমার মতো স্কুলের মেয়েদের পড়াতেন, কিংবা নিজের বিমাতা কাদম্বিনী গাঙ্গুলির মতো ডাক্তারি করতেন, কিংবা স্বদেশী আন্দোলনে ঝাঁপিয়ে পড়তেন, তাহলে নিশ্চয়ই আমার জ্যাঠাইমার জীবন এত শীঘ্র এমনভাবে নষ্ট হয়ে যেত না।
এখনকার তুলনায় যানবাহন খুব কম ছিল, তাই বাঁচোয়া। নিউ মার্কেটে ঢুকে হকচকিয়ে গেলাম, এ কি পরীদের দেশ? প্রায় বারো বছর বয়স, ইংরেজি সাহিত্যের মেলা বই পড়ে ফেলেছি, কিন্তু কাপড় গয়নার চোখ ফোটেনি।
যে মানুষটি নিজের এবং পরের এক বাড়ি ছেলে মেয়ে নিয়ে এত বড় সংসারটা একা হাতে দক্ষভাবে চালাতেন, তার কপালের এই ব্যর্থতার কথা ভাবলেও কষ্ট হয়।
শুধু একটি প্যাসেজই মনে পড়ে, তার সঙ্গে স্বর্গের কোনো তফাৎ নেই। নাহুম ইত্যাদির দোকানের সামনে দিয়ে যে পথ গেছে, সেকালে তার দুধারে সারি সারি কেক প্যাটিসের দোকান ছিল।
কি চমৎকার রাঁধতেন, কত রকম কাজ জানতেন। পরবর্তীকালে আমার মাকে, আমার বড়দি সুখলতাকে, আমার মেজদি পূর্ণলতাকে দেখে বুঝতে পারি কি অসাধারণ কাজের মানুষের কাছে তারা মানুষ হয়েছিলেন।
বাস্তবিক দেখবার জিনিস। বড়দিন উপলক্ষে তারা দোকানের বাইরে নিচু নিচু টেবিলে চিনি আর বাদামের তৈরি সাজ দেওয়া কেক, পেস্ট্রি আর চকোলেট সাজিয়ে রেখেছিল। শিলংয়ে মোরলোর কেকের দোকান ছিল অভিজাত ব্যাপার।
অত বড় বাড়িটা একেবারে গমগম করত। একে তো একতলার ছাপাখানার একটানা একটা ঝমঝম শব্দ সারাদিন শুনে শোনা যেত।
খুব ভালো কেক পেস্ট্রি হতো। এখনকার ফ্লুরি ট্রিঙ্কার চাইতে ভালো বই মন্দ না, কিন্তু এভাবে ঢালা সাজানো থাকতো না।
প্রেসের লোকেরা সমস্তক্ষণ সিঁড়ি দিয়ে ওঠানামা করত।
দেখে মনে কেমন বেপরোয়া ভাব জাগছিল, এবং শুধু আমাদের নয়, ছোট জ্যাঠামশাইয়েরও।
তার ওপর বাইরের বন্ধুবান্ধব অনবরত আসা যাওয়া করতেন। আমরা আটটা ভাই বোন, আর মা যে তার মধ্যে কেমন অনায়াসে মিলে গেলাম এখন ভাবতে আশ্চর্য লাগে।
বললেন, কোনটা চাস বল। তারপর সাদা সাদা বাক্স ভরে আমরা যা চাইতে লাগলাম তাই কিনে কিনে আমাদের হাতে দিতে লাগলেন।
আমাদের আগমনে কারো কারো নিশ্চয়ই অসুবিধা হয়েছিল, কিন্তু সুখের বিষয় সেটা টের পাবার বা সন্দেহ করবার বয়স আমাদের হয়নি।
তখন অবশ্যই নিউ মার্কেটের কেকের দাম ছিল বারো আনা এক টাকা পাউন্ড। আবার তেমনি ছোট জ্যাঠামশাইয়ের বেশি টাকা কড়ির বালাই ছিল না, কিন্তু হৃদয় এবং হাত ছিল উদার।
একতলায় সিঁড়ির পাশে খাবার ঘর, তার পেছনে একটা শোবার ঘর। সেখানে ছোট জ্যাঠামশাই শুতেন আর লেখাপড়া করতেন। মেজ জ্যাঠামশাইয়ের ছোট ছেলে নান্টুদাও ওই ঘরে বসে মোটা মোটা বই পড়ত।
লজেন্স খেলাম, চকোলেট খেলাম, জীবনে এই প্রথম আইসক্রিম খেলাম।
সে ইতিহাসে এম এ দেবার জন্য তৈরি হচ্ছিল।
তখনও এবং এখনও ভাবি এমন জিনিস হয় না। তারপর বোধহয় সব নেতিয়ে পড়তে লাগলাম, কারণ জ্যোতিকে জ্যাঠামশাই কোলে নিলেন, দাদা সরোজের হাত ধরল, বাকিরা হোঁচট খেতে খেতে চললাম।
ফর্সা বেজায় রোগা মানুষটা, খামখেয়ালে মাথাটি ঠাসা, আমাদের অনেক দিনের বন্ধু। পড়াশোনার ঘরই ওটা। ছোট জ্যাঠা ছোটদের উপযুক্ত করে ইংরেজি থেকে নাম করা সব বই বাংলায় অনুবাদ করতেন।
বাবা হলে বকাবকি করে ভূত ভাগিয়ে দিতেন। অবশ্য এতগুলোকে নিয়ে মার্কেটে বেড়াতে আসতে রাজি হতেন না, তাও সত্যি।
এত ভালো অনুবাদ খুব বেশি দেখিনি। আর কী সব বই, কোনান ডয়েলের শার্লক হোমসের বিচিত্র কীর্তিকাহিনী, বাস্কারভিল্লের কুকুর,
জ্যাঠামশাই একবারও বিরক্ত হলেন না। বেরিয়ে এসে একটা ফিটন গাড়ি থেকে গাদাগাদি করে আমাদের তুলে একশো নম্বর গড়পাড়ে নিয়ে গেলেন।
জুল ভের্নের আশ্চর্য দ্বীপ ইত্যাদি যত সব রোমাঞ্চময় কাহিনী।
স্তম্ভিত মুখে চকচকে চোখে সেখানে যখন নামলাম, মনে হলো স্বপ্ন থেকে জাগলাম।
তার লেখা দেশি বিদেশি পৌরাণিক গল্পের কথা সে তো আগেই বলেছি।
তারপর সাতান্ন বছর কেটে গেছে, সেই পরীদের নিউ মার্কেটটাকে আর খুঁজে পাইনি।
ঝরঝরে সহজ কিন্তু বিশুদ্ধ বাংলা।
এখন আমরা সেখানে গিয়ে মাছ, মাংস, ডিম, তরকারি আর বাদাম তেল কিনে রাগে গজগজ করতে করতে ফিরি।
মূল গ্রন্থের সমস্ত রসটি রক্ষা করে নদীর স্রোতের মতো বয়ে চলেছে। সে বাংলা এখন কেউ লেখে না কেন?
বলেছি না, কোনো জায়গা কোনো মানুষ পুরোপুরি মাটি দিয়ে গড়া হয় না, খানিকটা করে মন গড়াও বটে।
তার উপর সরকারি আর্ট স্কুল থেকে পাশ করা শিল্পীও ছিলেন। নিজের হাতে প্রায় প্রমাণ মাপের ফটো এনলার্জমেন্ট করে তাতে রং দিতেন।
গড়পাড়ের বাড়ির খাবার ঘরের ওপরেই বসবার ঘর।
অনেক বিখ্যাত মানুষের প্রতিকৃতি করেছিলেন।
সেখানে বড়দার বৌঠানের কাছে কারা আসতেন ভাবতে চেষ্টা করি।
যতদূর মনে পড়ে তার মধ্যে আশুতোষ মুখোপাধ্যায়ের ছবিও ছিল। আশুতোষ জ্যাঠামশাইকে খুব স্নেহ করতেন, তেমনি করতেন নাটোরের বুড়ো মহারাজা।
কালিদাস নাগ, কালিদাস রায়, সুনীতিকুমার চট্টোপাধ্যায়, জীবনময় রায়, প্রশান্তচন্দ্র মহলানবিশ, রামানন্দ চট্টোপাধ্যায়ের বড় ছেলে কেদার চট্টোপাধ্যায়।
জ্যাঠামশাই নামকরা ক্রিকেটার ছিলেন, নাটোরের দলেও খেলতেন। তবে এই সমস্ত সর্বজন স্বীকৃত গুণের জন্য আমরা যে ছোট জ্যাঠামশাইকে এত ভালোবাসতাম না, তার উপরে তো রাগও করতাম না।
কি যে সুন্দর চেহারা ছিল তার, হাঁ করে দেখতাম। আরও আসতেন শ্রীকুমার দত্ত, অমল হোম, কত নাম করব।
আসলে জ্যাঠামশাই তার সব ভাই বোনদের ছেলে মেয়েদের আপনার বলে জ্ঞান করতেন।
আমাদের সঙ্গে তো আর কারো আলাপ করিয়ে দেওয়া হতো না, বরং বড়দের রোমাঞ্চময় কথা শুনবার আশায় যদি বা কাছাকাছি ঘুরঘুর করে বেড়াতাম, পত্রপাঠ আমাদের তিনতলায় পাঠিয়ে দেওয়া হতো।
কাজেই তাদের গুণ দেখে যেমনি খুশি হয়ে পাঁচ জায়গায় বলে বেড়াতেন, তাদের দোষ দেখলে তেমনি চটে গিয়ে বকে ঝুঁকে ভূত ভাগিয়ে দিতেন। বেজায় মাছ ধরার শখ ছিল। তার কাছে কত যে গল্প শুনতাম তার ঠিক নেই।
তিনতলায় তিনটি ঘর, একটা ছোট ছাদ আর একটা মস্ত ছাদ। একটা ঘরে মণিদা অর্থাৎ সুবিনয় আর মেজ বৌদি আর তাদের সুন্দর ছেলে ঝঞ্ঝা।
তবে কলকাতায় পৌঁছবার পরদিনই তার স্বভাবের যে দিকটা প্রকাশ পেয়েছিল, এখন সেটার কথা ভেবে যতটা আশ্চর্য হই, তখন মোটেই হইনি।
একটা বড় ঘর খালি পড়ে থাকত। খালি পড়ে থাকতো বলা ঠিক নয়, সেখানে বড় বৌঠানের বোন কনক দাস অর্থাৎ কনক বিশ্বাস, মেজ বৌদের চারজন সুন্দরী অনুরা বোন, সবার ছোটটি আমাদের বয়সে ছিল, তার নাম ছিল নীলু।
আমরা এসে পৌঁছেছিলাম বোধহয় বড়দিনের আগের দিন, উনিশশো উনিশ সালের তেইশে কিংবা চব্বিশে ডিসেম্বর। জ্যাঠামশাই বিকেলে জলখাবার খাবার সময় বলে গেলেন, কাল বেলা তিনটার সময় ওই ছোটটা বাদে বাকি সব কটাকে নিউ মার্কেট দেখাতে নিয়ে যাব। বড়দিন বড়দিনের নিউ মার্কেট একটা দেখবার জিনিস।
ভারী সুন্দর চেহারা তার। পরে তার ভক্তরা বলতো সুইট নেল অফ ওল্ড ডরি।
চোদ্দ থেকে সাড়ে তিন বছর বয়সের আরেকজনের সাতটা আনাড়ি ছেলেমেয়ে নিয়ে
তাকে দেখতে আমাদের ভারী ভালো লাগতো, একটুও হিংসে হতো না, যেমন ছোটবেলায় নোটনকে দেখতে দেখে হতো, কারণ এখন আর কেউ আমাদের কালো বলতো না।
বড়দিনের ভিড়ে ট্রামে করে নিউ মার্কেট বেড়াতে যাওয়াকে আমি দুঃসাহসিক অভিযান বলি এবং যে করে যে করে তাকে আমি বীর পুরুষ বলি।
আর সত্যি কথা বলতে কি, সেরকম কালো ছিলামও না, কিন্তু নোটনের পাশে দাঁড়ালে শতকরা নব্বই জন মেয়েকে কালো কুৎসিত দেখাতো।
জ্যাঠামশাই বীর পুরুষ ছিলেন, বেটে খাটো, তামাটে গায়ের রং, গায়ে এক কাচ্চাও মেদ ছিল না। চুয়াত্তর বছর বয়স পর্যন্ত রোদে জলে খুরখুর করে সারা শহর চষে বেড়াতেন, সকলের খোঁজ নিতেন।
এই সত্যটা মেনে নিয়েছিলাম। চেহারা নিয়ে আর কখনো মনে কষ্ট পাইনি।
পরিষ্কার পরিচ্ছন্ন মানুষটি পরিপাটি বেশভূষা, নিজের জুতো নিজে চকচকে করে পালিশ করতেন।
তবে এখনও মাঝে মাঝে ভাবি, মা ফর্সা ছিল, দিদিমা ফর্সা ছিল, ঠাকুরমারও বেশ পরিষ্কার রং ছিল, ঠাকুরদা নাকি ধবধবে ফর্সা ছিলেন, তাহলে দিদিতে আমাকেও ফর্সা করতে ভগবানের কি এমন অসুবিধা হতো?
বাবার চাইতে তিন চার বছরের বড় হয়তো, কিন্তু বাবাকে বেজায় ভয় পেতেন। জীবনের শেষ পর্যন্ত ছোট ভাইয়ের কাছ থেকে লুকিয়ে সিগারেট খেতেন।
এসব কথা বললে মা রেগে যেতেন, বলতেন, তোমাদেরই বা কী এমন অসুবিধাটা হচ্ছে?
লোকজন ভালোবাসতেন, গান বাজনা ভালোবাসতেন। কার ছেলের গলা ভালো, কার জন্য গানের মাস্টার রাখা উচিত, কে আঁকে ভালো তাকে শেখানো দরকার, এইসব নিয়ে ছিল তার ভাবনা।
বলতেন বটে, কিন্তু আমাদের জন্য কাপড় কিনতে গেলে গোলাপি, গেরুয়া, ফিকে হলুদ, ঘি রং, ফিকে বেগুনি ছাড়া কিনতেন না, বলতেন মানাবে না।
যেমনি ভালোবাসতাম তেমনি রাগে গা জ্বলে যেত।
তবে আরেকটু বড় হয়ে বাবার সঙ্গে গিয়ে নীল, সবুজ যা খুশি কিনে আনতাম।
সকলের সব খবর রাখতেন এবং কোনোটাই গোপন করতেন না। কারো কিছু ভালো হলে আহ্লাদে আটখানা হতেন, যেন ওরই কোনো সৌভাগ্য লাভ হয়েছে, এমনই ছিলেন আমার জ্যাঠ ছোট জ্যাঠামশাই।
আমাদের পিসতুতো দিদি মালতী, যার অপূর্ব গানের গলা এখন পর্যন্ত টসকায়নি এবং যাকে সবাই মালতী ঘোষাল বলে জানে, সেও ছিল ওদের সমবয়সী বন্ধু। সেও মাঝে মাঝে এসে দু একদিন কাটিয়ে যেত। তখন তিনতলার বড় ঘরে ওদের জন্য মাটিতে মস্ত বিছানা পাতা হতো।
নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটির প্রথম পর্বের আটত্রিশতম অংশ।
আমাদের চাইতে সব পাঁচ সাত বছরের বড়। কলেজে পড়ে, ইয়াংম্যানদের গল্প করে।
তিন চারটে ঠিকে গাড়ি করে আমরা একশো নম্বর গড়পাড়া রোডে গেলাম।
ওরাও আমাদের ত্রিসীমানায় ঘেঁষতে দিত না, বলতো, দেখেছ ভারী জ্যাঠা হচ্ছে।
প্রায় পঞ্চাশ বছর ওই বাড়ির কাছে যাইনি, কিন্তু সেদিনে সেই প্রথম দেখা।